আসলাম। তো হ্যাঁ, আপনাদের বলে রাখি, আমি যখন দেশের বাইরে যাই, আমার শ্বশুরের ছেলেরা মানে আমার শালারা, কেউ এতটুকু, কেউ এতটুকু, আবার কেউ এতটুকু ছিল। আমি দেশের বাইরে থাকা অবস্থায় শুনলাম আমার শ্বশুরের পরিবারে নাকি নতুন সদস্যের আগমন হয়েছে। তো যাই হোক, আমার শ্বশুরের সব ছেলেরা এখন বড় হয়েছে। শুনেছি কেউ নাকি অনেক বড় রাজনীতিবিদ হয়েছে, আবার শুনেছি কেউ নাকি রকস্টার না ফকস্টার কি কয় সেটা হয়েছে, আবার শুনেছি কেউ নাকি পার্টি অভিনেতা হয়েছে।
দুলা ভাই কেমন আছেন দুলা ভাই? আপনি আমার বোনকে রেখে কোথায় গিয়েছিলেন দুলা ভাই? কি আর বলবো দুলা ভাই, দল এখন ক্ষমতায় নাই, নইলে আপনার অবস্থা খারাপ করে দিতাম।
আরে তুমি এরকম রাজনীতিবিদদের মতো কথা বলছো কেন? এটা তো আর রাজনীতির মঞ্চ না।
রাজনীতিবিদদের কথা বলার জন্য কোন রাজনৈতিক মঞ্চের প্রয়োজন হয় না দুলা ভাই। বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি রাজনীতিকদের কাছে রাজনৈতিক মঞ্চ। তো এখন আর আমার সাথে সময় নাই, আমার আবার পার্টি অফিসে মিটিং আছে। তো দুলা ভাই চলি।
জীবনে অনেক রাজনীতিবিদ দেখেছি, এর মতো রাজনীতিবিদ আগে কখনো দেখিনি। এদের মতো রাজনীতিবিদদের জন্য আজ দেশের এই অবস্থা।
এতদিন পরে ওরে ওরে খালার দুলা ভাই রে, এতদিন পরে আমার বোনটারে একা ফেলে বন তুই গেছিলি কোন দেশে চলে?
কি অবস্থা!
ওরে ওরে খালার দুলা ভাই রে।
আরে থামো থামো, এই কি অবস্থা তোমার?
আরে দুলা ভাই, এখন তো আমি অনেক বড় রক স্টার হয়েছি দুলা ভাই।
রাজ পাই না চাচাই।
কিছু বললেন দুলা ভাই?
আরে না না, তোমার আর কি বলবো।
তো দুলা ভাই, এখন আমার হাতে সময় নাই ভাই, আমার আবার পাংশা গোহাটা কনসার্টের আয়োজন করা হয়েছে, সেখানে আমার পারফরমেন্স করতে হবে ভাই। তা আসি দুলা ভাই, আপনি ওখানে আসবেন দুলা ভাই।
আচ্ছা, হুম,
কেমন আছেন দুলা ভাই?
একেবারে অসহায় করে গেছে দুলা ভাই।
আমি আর কি নিঃস্ব করলাম, নিঃস্ব তো তোমরা আমাকে করে দিয়েছো। তো তোমার কি অবস্থা শালা?
দুলা ভাই জানেন না, আমি খুব বড় একটা অ্যাক্টর হয়েছি, একটা মুভিতে মিস জরিনার অ্যাক্টর করতেছি। দুলা ভাই
এই মারুফ ভিডিও ধরো, আমার
অ্যাক্টিং করতে তাকে
নে।
হুম, হায় রে কপাল, এ কি অবস্থা শ্বশুর বাড়ি, যেন মনে হচ্ছে পাগলের আড্ডাখানায় এসেছি।
যা করি ভালো মন্দ জিজ্ঞেস করবা।
কি যে অবস্থা হয়েছে শ্বশুর বাড়ি কয় বছরে, তা বলার মতো নেই।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
বাসা সবাই ভালো আছে দুলা ভাই?
আলহামদুলিল্লাহ। তোমার শরীর ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা বসে কথা বলি। না না, আমার আসতে কোনো সমস্যা হয়নি। আচ্ছা, তুমি কি মাদ্রাসাতে পড়াশোনা করো?
হ্যাঁ, আমি মাদ্রাসায় লেখাপড়া।
তা কোন মাদ্রাসাতে পড়াশোনা করো?
আমি লেখাপড়া করি এই যে বাংলা সামাজিক আমি মাদ্রাসায় লেখাপড়া করি।
ও আচ্ছা, তো তোমাকে দেখে তো মনে হচ্ছে মাদ্রাসা পড়াশোনা শিক্ষা ব্যবস্থা অনেক ভালো, তোমার ব্যবহার আচার মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাকিগুলোর কি অবস্থা, যেন মনে হচ্ছে এক একজন এক এক রকমের হয়ে গেছে। তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে। তুমি আসলে মাদ্রাসায় এরকম এলেম পাওয়া যায় এটা আমি এখন বুঝতে পেরেছি। আমার শ্বশুর কি ভুল করেছে, ওই ছেলেগুলোর যদি মাদ্রাসায় দিত তাহলে আজ তারা অনেক ভালো হতো। দোয়া করি আল্লাহ তোমাকে অনেক বিজ্ঞ আলেম হওয়ার তৌফিক দান করুক। আমিন।
আমার জন্য দোয়া করবেন দুলা ভাই।
জি, ফি আমানিল্লাহ, সবসময় আমার দোয়া তোমার জন্য রইল।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।